এরপরে আমরা যেই মাসে অবস্থান করছি, রমাজান চলে গেলেও আরও 6টি সিয়ামের নির্দেশনা আছে, বেশি নয়, মাত্র 6টি। রমাজান মাসের একটি সিয়ামের যে দাম, শাওয়াল মাসের একটি সিয়ামের সেই দাম, একই দাম। রমাজান মাসের 30টা রোজা এক টানা করতে হবে, আর শাওয়াল মাসের 6টি সিয়াম 1 2 3 4 5, মাঝে মাঝে বাদ দিয়ে একটা করলাম, 3 দিন পর আরেকটা করলাম, 4 দিন পর আরেকটা করলাম, বিরতি দিয়ে দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। মা বোনরা যারা শাওয়াল মাসের 6টা সিয়াম পালন করবেন, তাদের জন্য বিধান হলো যে শাওয়াল মাসের 6টি সিয়াম আগে রাখবেন। যে সিয়াম আপনার জন্য কাজা হয়েছে ওই সিয়াম আপনি শাওয়াল মাসের পরে করবেন। আর শাওয়াল মাসেই যদি করতে চান তাহলে আপনাদের জন্য বিধান হলো যে শাওয়াল মাসের আগে 6টি পালন করবেন, 6টা শেষ করে আপনি এবং এরপরে যখন আপনি যেই সিয়ামগুলো কাজা করেছেন সেগুলো এই মাসেই সম্পন্ন করতে পারবেন। তবে লক্ষ্য রাখবেন অবশ্যই আগে 6টি, তারপর বাকিগুলো।